আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, বিশাল বড় একজন আলিম, গেটের সামনে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়ির মালিক আপনি কি আছেন? ভিতর থেকে আওয়াজ আসলো, ওয়া আলাইকুম আসসালাম। গেট খুলে গেল, দরজা খুলে যাওয়ার পরে সামনে দাঁড়ায় গেল আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির চেহারার দিকে তাকায় বলতে, হুজুর আপনি আমার বাড়িতে এসেছেন, আপনি এত বড় আলিম মানুষ, জবরদস্ত আল্লাহর ওলি, আপনি যদি আমাকে বলতেন তাহলে আমি আপনার বাড়িতে যাইতাম। হুজুর কি জন্য এসেছেন? সেই সময় সন্তানের দিকে লক্ষ্য করে বলতেছে, এই যে আমার ছেলে আপনার বাড়িতে কি এসেছিল? বলে হ্যাঁ। আপনার বাড়িতে গোস্ত রান্না হয়েছে? বলে হ্যাঁ। বলে যে আমার ছেলে কি চাইছিল? বলে হ্যাঁ চাইছিল। বলে কেন দেন নাই? বলে হুজুর আমরা গরিব মানুষ, আপনি বড় লোক মানুষ, আপনি প্রতি বছর 1000 মানুষকে হজ করান, প্রতি বছর আপনি নিজেও হজ করতে যান। হুজুর গো, এই গোস্ত আপনার খাওয়া যাবে না, আপনার সন্তানেরও খাওয়া যাবে না। কারণ হলো আপনার তো যাকাত ফেতরায় খান না, আপনার তো যাকাত ফেতরার মানুষকে দেন। কিন্তু কাহিনী হলো এই যে গোস্ত দেখতেছেন, আমি গরিব মানুষ, 3 দিন পর্যন্ত কোনো কাজ পাই নাই, আমার সন্তানেরা ক্ষুধার তাড়নায় তারা ছটফট ছটফট করতেছে। আমি সন্ধ্যাবেলায় বাড়ির দিকে আসতেছিলাম, এমনি সময় একটা মরা গরুকে দেখতে পাই, মরা গরুর চামড়া ছুলাইয়া সেখান থেকে সামান্য কিছু গোস্ত নিয়ে আসে, আমি রান্না করতেছে। গো হুজুর, আমরা গরিব মানুষ, আমাদের খিদা সহ্য হইতেছে না, জীবন বাঁচানোর জন্য ইসলামে অনুযায়ী জীবন বাঁচানোর জন্য এই হারাম প্রাণীর গোস্ত খাওয়া আমাদের জন্য জায়েজ আছে, আপনার আপনার সন্তানের জন্য জায়েজ নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যেন আমার পায়ের তল থেকে মাটি সরে যাইতেছিল। আহারে আমার প্রতিবেশী এত কষ্টের মধ্যে আছে, আমি জানি না, আমার হজ করার দরকার নাই। ও ভাই, আমি যে হজ করেছি ইতিপূর্বে আমার ফরজ হজ হয়ে গেছে, এগুলো আমি যাইতেছিলাম নফল হজ করার জন্য। নফল হজের চাইতে প্রতিবেশীকে দেখা আমার বড় দায়িত্ব। এবার হজ করার জন্য যে টাকা পয়সা আমি রেখে দিয়েছিলাম, সব টাকা পয়সা আল্লাহর রাস্তায় আমি তোমারে দান করে দিলাম। শুনে রাখো, জেনে রাখো, এই টাকা পয়সা কোনোদিন আমাকে দিতে হবে না। এই টাকা পয়সা দিয়ে তুমি একটা ব্যবসা বাণিজ্য করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, গরিবের দিকে যদি সব ধনী মানুষের এরকম এগিয়ে আসতো, বাংলাদেশে একটা গরিব থাকতো না। জোরে কোন ঠিক কিনা? বড় লোকেরা যদি হিসাব করে করে যাকাত দিত তাহলে গরিব থাকতো না। আমার ভাইয়েরা, এটা করতে হবে ইসলামী শরীয়ত অনুযায়ী। আপনার উপর হক রয়েছে, আপনি বড় লোক মানুষ, আপনি সম্পদশালী, আপনি টাকাওয়ালা, পয়সাওয়ালা, ব্যাংক ব্যালেন্স আপনার আছে, আপনার গাড়ি আছে, বাড়ি আছে, আপনার জায়গা জমি আছে, আপনার পুকুর পুষ্করণী আছে, আপনার গাছ গাছালি আছে, যা কিছু সম্পদ আপনার আছে, সেই সম্পদের উপরে গরিবের একটা হক আছে।
গরিবের হক আছে, সেই হকটা আপনাকে বুঝে দিতে হবে। আপনার যে সম্পদ আছে, আপনি যে গাছ গাছালি লাগাইছেন, সেই গাছ গাছালির ফলের মধ্যে গরিবের হক আছে। এটাকে বলা হয় উসর। কি বলা হয়? জোরে বলেন, উসর। এটা দিতে হবে। এগুলো জাকাত, এটা হলো সম্পদের ফলের জাকাত, আপনার হলো ফলমূলের জাকাত। এই ধান কাটিচ্ছেন, এই ধানেরও উসর আছে, এটাকে দিতে হবে আপনাকে। যদি আছে তাহলে তারা 10 নাম্বার বাবুর্চি হিসাবে রাখে দেয়া হলো। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, জাহাজ ছেড়ে দিয়েছেন। এবার ওই 10 জন বাবুর্চি সবাই বসছে। ওই যে মালিক বলতেছে, আপনার জাহাজের যে মুআল্লিম সাহেব বলতেছে, শোনেন, আপনার 9 জন যুবক মানুষ, আপনাদের মধ্যে একটা বৃদ্ধ মানুষকে দেয়া হয়েছে বাবুর্চি হিসাবে, আপনারা একটু ম্যানেজ তার সাথে নেন। সেই সময় যুবকেরা সবাই বসে ওই বুড়োকে বসাইছে। বসার পরে বলতে, চাচা আপনি কি রান্না বান্না করতে পারেন? এবার বুড়াটা চোখের পানি ছেড়ে হাউমাউ করে ডুকরে ডুকরে কান্না শুরু করেছে। এ বাবা, হজে যাওয়ার পাগল হয়েছি বাবা, আমি চালাকি করে একটা মিথ্যা কথা বলেছি বাবা, মনের খবর তো আল্লাহ জানে। আল্লাহর কসম করে বলতেছি, একটা আলু ভর্তা করেও আমি কোনোদিন ভাত পাক করে খাই নাই, আমি কিছু করতে পারি না। কিন্তু কথা হলো বাবা, তোমরা যদি রিপোর্ট দাও তাহলে তো আমাকে হজে নিয়ে যাবে না, তোমরা বলো না বাবা। এ বাবা, রান্না করার সময় তো তরি তরকারি করতে হয়, রান্না করার সময় তো আলু ব্যস্ত হয়, তরি তরকারি করতে হয়, অনেক কিছু প্রাসঙ্গিক কাজ করতে হয়। আমি এগুলো কাজ করে দেব, আমার নামে কোনো রিপোর্ট দেব না বাবা, আমার মনের বড় তামান্না, আমি একটু হজ করতে যাব। যুবকেরা বলতে, চাচা আপনি কান্না করেন না, কান্না করার কোনো কারণ নাই। ও চাচা, আমরা কেউ একবার, দুইবার, তিনবার, চারবার পর্যন্ত এখানকার অনেক বাবুর্চি গেছে, কিন্তু কথা হলো, জাহাজ যখন সমুদ্রের মধ্যে ছেড়ে দেয়, জাহাজটা মাঝপথে যে অনেক সময় আটকে যায়, পাহাড়ের সাথে ধাক্কা খায়, বিশাল বড় বড় এরকম পানির এরকম ভাবে পানি আসে, জানে পানি থাকে না, খুব ভয় লাগে চাচা। হাঙ্গর মাছ আসে, তিমি মাছের সাথে লাগে, আমাদের বড় ভয় লাগে চাচা। ও চাচা, কত জাহাজ ডুবে যায়, ভেঙে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। চাচা আপনাকে রান্না বান্না কোনো কিছু করতে হবে না, আমরা 9 জন যুবক মানুষ আছি, আমরা রান্না বান্না করব। আপনি বসে বসে যাই নামাজ বিছায়া নামাজ পড়ে পড়ে চোখের পানি ছেড়ে আমাদের 9 জনের জন্য আপনি খালি দোয়া করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইয়েরা, এবার জাহাজ যাচ্ছে, যাইতে যাইতে এক মাসের পথ অতিক্রম করে যখন মক্কা মদিনায় জিদ্দায় পৌঁছে গেল, এক মাস যাওয়া আর এক মাস হজ করা আর আসা এক মাস, এই 3 মাস। আমার ভাইরা সরকারি বাবুর্চি হিসাবে গেছে, অনেক টাকা পাইলো, অনেক হাদিয়া সেখান থেকে পাইলো, সব কিছু নিয়ে যখন ওই রিক্সা চালক চলে আসছে, আমার ভাইরা চট্টগ্রামে ওই যে রিক্সা রেখে গিয়েছিল তালাও দেয় নাই। কি করে নাই? যাওয়ার সময় হজে যাওয়ার ধান্দায় চিন্তায় ওই রিক্সার তালা দেওয়ার কথা ভুলে গেছে। আসার পরে দেখতেছে গেটের সামনে যেই জায়গায় রিক্সা রেখে দিয়েছিল সেই জায়গায় রিক্সা আছে, রিক্সার মধ্যে একটা ধুলাবালু পড়ে নাই, স্কুলের মধ্যে একটা জোঙও পড়ে নাই। নিয়ে যাওয়ার মালিক কে? আরো জোরে বলুন কে? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ জীবনে একটা বারের জন্য আল্লাহ তোমার ঘরে নিয়ে যাও। আমার ভাইরা, ওটা এমন একটা জায়গা, ওই জায়গায় যাওয়ার পরে যতই পাষাণ হৃদয় হোক না কেন, আপনার চোখ থেকে কাবা শরীফ দেখার সঙ্গে সঙ্গে ধাঁধা করে চোখ দিয়ে ডালিমের রসের মতো পানি আসবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন আল্লাহর ওলি। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইকে চিনে না এমন কোন আলিম নাই। ইমাম বুখারীর ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, জবরদস্ত আল্লাহর ওলি। আব্দুল্লাহ ইবনে মুবারককে বলা হয়তো আকাশের সূর্যের মতো আর তারার চন্দ্রের মতো, আর অন্য আলেমদেরকে বলা হয়তো তারার মতো, অর্থাৎ তাকে এত দাম দেওয়া হয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রতি বছর 1000 মানুষকে হজ করায়, ঘটনা বলছি এর আগে, এবং প্রতি বছর তিনি হজ করতে যায়। অনেক ধনী মানুষ। আজকে সকালবেলা উনি এহরামের কাপড়, গাট্টি গুটি সব কিছু নিয়ে আজকে সকালে হজে যাবে। এমনি সময় দেখতেছে তার 7 বছরের একটা ছোট্ট বাচ্চা, 7 বছর বয়স, সেই ছেলেটা আসে কাঁদতেছে। জিজ্ঞাসা করছে, বাবা তুমি কাঁদো কেন? বলে, বাবা আমি গিয়েছিলাম ওই পাশের বাড়িতে, সেই বাড়িতে যাওয়ার পরে সেই বাড়িতে গোস্ত রান্না হয়েছে। আমি বললাম যে আমার খুব মন চাইছে গোস্ত খাওয়ার জন্যে। আমি তাকে বললাম আমাকে একটু গোস্ত দাও এক টুকরা। অনেকবার বললাম, আমাকে তো দিলই না, আমার ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দিয়েছে আব্বা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, সন্তানের কথা শোনার পরে আমি সেই সময় আমার ভাইয়েরা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এহরামের কাপড় পরা অবস্থায় আমি তার বাড়িতে চলে গেলাম। যাওয়ার পরে গেটে গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সুবহানাল্লাহ কোন। যে কোনো বাড়িতে গিয়ে হুড়মুড় করে গরুর মতো ভিতরে ঢোকা জায়েজ না, ইসলামে হারাম করে দিয়েছে। অনেক মানুষ আছে গেটের কাছে যা ফুসতে পারে, দেখে ভিতরে, বুঝেন নাই? এ কথা কইতে ভাবি কেমন আছেন, কয়া ভিতর ঢুকায় শেষ, যেরকম ঠিক কিনা? আপনি আগে ভিতরে ঢুকবেন না, বাড়ির মানুষেরা কে কি অবস্থায় আছে আল্লাহ পাক নিষেধ করেছে। আপনি ফুসতে পারে দরজা দিয়ে আগে দেখেই ফেললেন, তারপর ঢুকবার চাচ্ছেন, এটা আবার কেমন কথা? সুতরাং গেটে গিয়ে আগে সালাম দিবেন, বাড়ির ভিতর থেকে যে উত্তর আসে যে হ্যাঁ বাড়িতে আছে আপনি আসেন, আর যদি বলে আমি খুব ব্যস্ত আছি এখন হবে না পরে দেখা করবো নি, তাহলে সেখান থেকে চলে আসবেন, কারণ সে যে কোনো ব্যস্ত থাকতে পারে। এরকম বলেন মেম্বারের বাড়িতে গেছিলাম, যাওয়ার পর এত টাকা ডাকলাম আসলো না বেটা, সে তো পরিবারের বিভিন্ন রকম সমস্যা নিয়েও থাকতে পারে, যেরকম ঠিক কিনা? আপনি সেখান থেকে চলে আসবেন, এটাই হলো ইসলামের হুকুম, বোঝেন না কথা? আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবীরা, তোমাদের বাড়ির ভেতরে প্রবেশ করার সময় তোমাদের নিজের বাড়িতেও তোমরা সালাম দিয়ে প্রবেশ করো, এমনকি তোমার মায়ের ঘরে যখন প্রবেশ করবে সালাম দিয়ে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের ঘরে প্রবেশ করার সময় কেন সালাম দিতে হবে? আল্লাহর নবী তার ব্যাখ্যা করে দিয়েছেন, ও সাহাবী, তুমি কি চাও তোমার মা উলঙ্গ অবস্থায় আছে, এটা কি তুমি দেখতে চাও? বলে না, আমি দেখতে চাই না। বলে দেখতে যদি না চাও, মহিলা মানুষ কোন অবস্থায় থাকে না থাকে, এই জন্য সালাম দিয়ে ভিতরে প্রবেশ করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, বিশাল বড় একজন আলিম, গেটের সামনে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়ির মালিক আপনি কি আছেন? ভিতর থেকে আওয়াজ আসলো, ওয়া আলাইকুম আসসালাম। গেট খুলে গেল, দরজা খুলে যাওয়ার পরে সামনে দাঁড়ায় গেল আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির চেহারার দিকে তাকায় বলতে, হুজুর আপনি আমার বাড়িতে এসেছেন, আপনি এত বড় আলিম মানুষ, জবরদস্ত আল্লাহর ওলি, আপনি যদি আমাকে বলতেন তাহলে আমি আপনার বাড়িতে যাইতাম। হুজুর কি জন্য এসেছেন? সেই সময় সন্তানের দিকে লক্ষ্য করে বলতেছে, এই যে আমার ছেলে আপনার বাড়িতে কি এসেছিল? বলে হ্যাঁ। আপনার বাড়িতে গোস্ত রান্না হয়েছে? বলে হ্যাঁ। বলে যে আমার ছেলে কি চাইছিল? বলে হ্যাঁ চাইছিল। বলে কেন দেন নাই? বলে হুজুর আমরা গরিব মানুষ, আপনি বড় লোক মানুষ, আপনি প্রতি বছর 1000 মানুষকে হজ করান, প্রতি বছর আপনি নিজেও হজ করতে যান। হুজুর গো, এই গোস্ত আপনার খাওয়া যাবে না, আপনার সন্তানেরও খাওয়া যাবে না, কারণ হলো আপনার তো যাকাত ফেতরায় খান না, আপনার তো যাকাত ফেতরার মানুষকে দেন। কিন্তু কাহিনী হলো এই যে গোস্ত দেখতেছেন, আমি গরিব মানুষ, 3 দিন পর্যন্ত কোনো কাজ পাই নাই, আমার সন্তানেরা ক্ষুধার তাড়নায় তারা ছটফট ছটফট করতেছে। আমি সন্ধ্যাবেলায় বাড়ির দিকে আসতেছিলাম, এমনি সময় একটা মরা গরুকে দেখতে পাই, মরা গরুর চামড়া ছুলাইয়া সেখান থেকে সামান্য কিছু গোস্ত নিয়ে আসে, আমি রান্না করতেছে। গো হুজুর, আমরা গরিব মানুষ, আমাদের খিদা সহ্য হইতেছে না, জীবন বাঁচানোর জন্য ইসলামে অনুযায়ী জীবন বাঁচানোর জন্য এই হারাম প্রাণীর গোশত খাওয়া আমাদের জন্য জায়েজ আছে, আপনার আপনার সন্তানের জন্য জায়েজ নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যেন আমার পায়ের তল থেকে মাটি সরে যাইতেছিল। আহারে, আমার প্রতিবেশী এত কষ্টের মধ্যে আছে, আমি জানি না, আমার হজ করার দরকার নাই। ও ভাই, আমি যে হজ করেছি ইতিপূর্বে আমার ফরজ হজ হয়ে গেছে, এগুলো আমি যাইতেছিলাম নফল হজ করার জন্য। নফল হজের চাইতে প্রতিবেশীকে দেখা আমার বড় দায়িত্ব। এবার হজ করার জন্য যে টাকা পয়সা আমি রেখে দিয়েছিলাম, সব টাকা পয়সা আল্লাহর রাস্তায় আমি তোমারে দান করে দিলাম। শুনে রাখো, জেনে রাখো, এই টাকা পয়সা কোনোদিন আমাকে দিতে হবে না। এই টাকা পয়সা দিয়ে তুমি একটা ব্যবসা বাণিজ্য করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, গরিবের দিকে যদি সব ধনী মানুষের এরকম এগিয়ে আসতো, বাংলাদেশে একটা গরিব থাকতো না। জোরে কোন ঠিক কিনা? বড় লোকেরা যদি হিসাব করে করে যাকাত দিত, তাহলে গরিব থাকতো না। আমার ভাইয়েরা, এটা করতে হবে ইসলামী শরীয়ত অনুযায়ী। আপনার উপর হক রয়েছে, আপনি বড় লোক মানুষ, আপনি সম্পদশালী, আপনি টাকাওয়ালা, পয়সাওয়ালা, ব্যাংক ব্যালেন্স আপনার আছে, আপনার গাড়ি আছে, বাড়ি আছে, আপনার জায়গা জমি আছে, আপনার পুকুর পুষ্করণী আছে, আপনার গাছ গাছালি আছে, যা কিছু সম্পদ আপনার আছে, সেই সম্পদের উপরে গরিবের একটা হক আছে, গরিবের হক আছে। সেই হকটা আপনাকে বুঝে দিতে হবে। আপনার যে সম্পদ আছে, আপনি যে গাছ গাছালি লাগাইছেন, সেই গাছ গাছালির ফলের মধ্যে গরিবের হক আছে। এটাকে বলা হয় উসর। কি বলা হয়? জোরে বলেন, উসর। এটা দিতে হবে। এগুলো জাকাত, এটা হলো সম্পদের ফলের জাকাত, আপনার হলো ফলমূলের জাকাত। এই ধান কাটিচ্ছেন, এই ধানেরও উসর আছে, এটাকে দিতে হবে আপনাকে। যদি বৃষ্টির পানিতে হয় তাহলে 20 মনের 1 মণ দিতে হবে। যদি আপনি নিজে শীষে আবাদ করেন তাহলে কি করতে হবে? বৃষ্টির পানিতে হলে 10 মনের 1 মণ, আর যদি নিজে শীষে আবাদ করেন তাহলে 20 মনের 1 মণ। আল্লাহ পাক সহজ করে দিয়েছে। আমার ভাইয়েরা, এই জন্য আসেন, আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার তৌফিক দান, আমিন বলেন। ওয়াল হাজ্জু মাবরুনুন লাইসা লাহু ইল্লা জান্নাহ। আল্লাহর রাসূল বলেছেন সবচাইতে উত্তম হজ হজে মাবরুর। সুবহানাল্লাহ কোন। কবুল হজ, যে ব্যক্তির হজ কবুল হয়ে গেল তার এটা সেটা যা যা নয়, ইল্লাল জান্নাত, জান্নাত ছাড়া অন্য কিছুই নয়। জোরে কোন সুবহানাল্লাহ।